ধামরাই উপজেলা এবং সাভার উপজেলার মধ্য দিয়ে এই বংশী নদী প্রবাহিত। খুব সুন্দর ভিউ, এই সকালের ভিউটা। এই যে মাঝি ভাইরা যে মাছ ধরছে, কাছে গেলে বোঝা যেত যে আসলে কি মাছ ধরলো। এই যে মাছ তুলছে নৌকায়। আমি এখন সেই বাঁশের সাঁকোর উপরে আছি। এই যে সামনে হলো বংশী নদী, আর এই যে এইখান থেকে এই শাখা নদীর সৃষ্টি হয়েছে, যেটা কিনা সিঙ্গারের দিকে চলে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আনিস ব্লগসের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগসে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আপনাদের নিয়ে এসেছি সাভারের বংশী নদীর পাড়ে। এখানে আমি প্রতিদিন সকালবেলা morning walk এ বের হই। তো ভাবলাম আজকে আপনাদের এই জায়গাটা একটু ঘুরে ফিরে দেখাবো যে আমি প্রতিদিন সকালে কোথায় এই হাঁটাহাঁটির জন্য বের হই বাসা থেকে। তো আমি এখন আছি সাভার বংশী নদীর উপরে নির্মিত একটি ব্রিজের উপরে, যেটাকে সবাই সাভার নামাবাজার ব্রিজ নামে ডেকে থাকে। তো এই ব্রিজটা আমার বাসা থেকে মাত্র বিশ মিনিটের হাঁটা পথ। তো আমি প্রতিদিন সকালবেলা এখানে বাসা থেকে বের হয়ে এখানে আসি হাঁটাহাঁটি করতে, কারণ তা বুঝতেই পারছেন, খুব সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ। দেখেন চারপাশটা আপনাদের উপর থেকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে অনেক মানুষের জটলা। এটা হয়েছে এখানে মূলত এই যে সাভারের যে এই যে নদী, নদীর এই পাশটা থেকে এই পাশটার যে গ্রামগুলো আছে সেই গ্রামগুলো থেকে এই কাঁচা তরকারি, বিভিন্ন রকম সবজি এই পারে আসে প্রতিদিন সকালবেলা। তো এই সবজিগুলো তখন এই যে নামাবাজার আছে এই নামা বাজারে খুচরা দরে বিক্রি করা হয়। তো আমি মূলত এই বাজারেই আসি প্রতিদিন, মানে যখনই প্রয়োজন পড়ে বাজার করার তখনই আমি এই নামা বাজারে চলে আসি। এখান থেকে নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো সেগুলো আমরা কিনে থাকি এখান থেকেই। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে একটা লঞ্চ ঘাটে ভিড়ছে, এই লঞ্চেও কিন্তু এই সবজি বোঝাই করা। এই সবজিগুলো এখন এই ঘাটে আনলোডিং হবে। এইখানে যারা পাইকারি ব্যবসায়ী আছে তারা কিন্তু এই সবজিগুলো কিনে নিয়ে খুচরো মার্কেটে বিক্রি করবে। মানে এই বাজারেই, এই নামা বাজারেই তারা এই সবজিগুলো বিক্রি করবে। তো যাই হোক, এটা আমি প্রতিদিনই দেখি। তো প্রতিদিন সকালবেলা আমি হাঁটতে বের হই, এই পথ দিয়ে আমি প্রতিদিন হাঁটাহাঁটি করি। আজকে ভাবলাম যে আপনাদের সাথে এটা শেয়ার করি, আপনাদেরকে দেখাই যে আসলে প্রতিদিন সকালে আমি কোথায় হাঁটতে বেরোই, সেই পরিবেশটা কীরকম দেখতে, সেটার কিউরিসিটি থেকেই আজকে আপনাদের এগুলো দেখাচ্ছি। দেখেন সাভার বংশী নদীর রূপ, ধামরাই উপজেলা এবং সাভার উপজেলার মধ্য দিয়ে এই বংশী নদী প্রবাহিত, যার রূপের তুলনা নাই। দুই পাশে সবুজ, মাঝখান দিয়ে বয়ে গেছে এই নদী। আমি প্রতিদিন এই ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে ব্রিজের ওই প্রান্তে যাই। ওখান থেকে আবার আরেকটা ঘাট আছে, নদীর ঘাট, সেখানে পর্যন্ত আমি হেঁটে হেঁটে যাই। তো বাসা থেকে আমার নামাবাজার ব্রিজ আসতে, আগে বলেছিলাম, হেঁটে আসলে বিশ থেকে পঁচিশ মিনিট লাগে। তো এই ব্রিজের পরে আমি আরও দশ মিনিট সামনে যাই, এখান থেকে আবার হেঁটে হেঁটে বাসায় আসি। তো আনুমানিক এক ঘন্টার উপরে আমার প্রতিদিন সকালবেলা হাঁটাহাঁটি করা হয়। এই সুন্দর একটা পরিবেশে হাঁটাহাঁটি করি।
বন্ধুরা, ব্রিজের এই পাশটা আপনাদের দেখায়, এই পাশের যেই নদীর ভিউটা, এই যে এখানে এই দেখেন, এই পাশে সবুজ, এই যে মাঝি ভাইরা যে মাছ ধরছে, কাছে গেলে বোঝা যেত যে আসলে কি মাছ ধরলো। এই যে মাছ তুলছে নৌকায়। খুব সুন্দর ভিউ এই সকালের ভিউটা। যদিও এখানে খুব সকালবেলাই বিভিন্ন যে ব্যাটারি চালিত অটো দেখতে পাওয়া যায়, কারণ এই অটো বোঝাই করেও নদীর ওপাশটা থেকে যেমন ধল্লা, সিঙ্গাইর বা খরারচর বা ধামরাইয়ের কিছু গ্রাম আছে, সেখান থেকে অটো ভর্তি সবজি আসে এই নামা বাজারে। তো যার কারণে এখানে দেখেন এই সকালবেলা এখন কিন্তু মাত্র ছয়টা বাজে, তারপর ওইখানে অনেক অটো সিএনজি এগুলো দেখতে পাওয়া যায়, যার বেশিরভাগই এই সবজি বোঝাই করে নিয়ে যাচ্ছে নামা বাজারে। দেখেন কত সুন্দর ভিউ, দূষণমুক্ত আবহাওয়া। আসলে আমরা হেঁটে হেঁটে আরো সামনে যাওয়ার চেষ্টা করি। আমি আপনাদের আজকে আমি সর্বশেষ যে পর্যন্ত যাই প্রতিদিন ওই পাশটা পর্যন্ত নিয়ে যাব। বন্ধুরা, ব্রিজ থেকে নেমে প্রতিদিন আমি এই যে এই পথে, এই পথ ধরে আমি আরও সামনে এগিয়ে যাই। তো সেখানেও একটি ঘাট আছে, তো ওই পথ দিয়ে সিঙ্গার যাওয়া যায়। তো একটু এগুলেই আমরা একটা বাঁশের সাঁকো দেখাতে পারবো। সেই সেতু দিয়ে মূলত এই পাশ থেকে সাভার থেকে এই সিঙ্গাইরের যেই এলাকাগুলো সেগুলোয় যাওয়া যায়। আমরা এখন সেদিকে হাঁটছি। আজকে আপনাদের দেখাচ্ছি আমি সর্বশেষ কোন পর্যন্ত আসি হাঁটতে হাঁটতে বাসা থেকে বের হয়ে।
এই যে দেখতে পাচ্ছেন, এই সবজিগুলো কিন্তু সিঙ্গার থেকে আসছে, এগুলোও কিন্তু চলে যাবে সাভার নামা বাজারে। এই যে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে বাঁশের যেই সাঁকুর কথা বলেছিলাম, আমি এখন সেই বাঁশের সাঁকুর উপরে আছি। মূলত এই সাঁকু দিয়েই এই সাভারের এই যে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার একমাত্র পথ, এবং এই সাঁকু দিয়ে সিঙ্গার যাওয়া যায়। সিঙ্গারে বিভিন্ন গ্রাম, কিন্তু এই সাঁকুর পরেই কিন্তু সিঙ্গারে বিভিন্ন গ্রামের শুরু। তো আমি প্রতিদিন বাসা থেকে হাঁটতে হাঁটতে তো ব্রিজের আরও একটু সামনে এগিয়ে যাই, ব্রিজ পার হয়ে, তো সেখানেও আপনাদের নিয়ে যাব। এই যে দেখেন, এইটা একটা শাখা নদী, বংশী নদীর শাখা নদী। এই নদীটা দিয়ে সিঙ্গারের বিভিন্ন গ্রামে যাওয়া যায়। এই যে সামনে হলো বংশী নদী, আর এই যে এইখান থেকে এই শাখা নদীর সৃষ্টি হয়েছে, যেটা কিনা সিঙ্গারের দিকে চলে গেছে। তো চলেন সামনে আগাই। এই দেখেন কত নৌকা। এই নৌকাগুলো কিন্তু সিঙ্গার যায়, এখান থেকে সিঙ্গারের বিভিন্ন গ্রামে এই নৌকা দিয়ে যাওয়া যায়। বন্ধুরা দেখেন, এই যে সবজি গাছ থেকে যে চাল কুমড়া এই যে কেটে কেটে এখানে রাখতেছে। এই যে একটা ক্ষেত, চাল কুমড়ার ক্ষেত, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এই যে চাল কুমড়া কেটে কেটে এখানে রাখতেছে। তারপর এগুলোর গন্তব্য হবে আশেপাশের বিভিন্ন বাজারে। সেটা মূলত অধিকাংশই যাবে হয়তোবা এই সাভার নামা বাজারে।
তো আমি কিন্তু এখন আর সাভারে নাই, আমি এখন এসে পড়েছি সিঙ্গাইর। তো এই গ্রামের নাম হলো ফুডনগর। বন্ধুরা, আমি কিন্তু এখন হাঁটতে হাঁটতে সাভার ছেড়ে চলে এসেছি সিঙ্গাইরে। তো সিঙ্গাইরের এই গ্রামটাকে বলা হয় ফুডনগর। তো আপনারা জানেন সিঙ্গাইর কিন্তু পড়েছে মানিকগঞ্জ জেলায় আর সাভার ঢাকা জেলায়। তো আমি এই যে একটু আগে যে বাঁশের সাঁকো দেখিয়েছিলাম, সেই সাঁকো পার হয়ে প্রতিদিন এই পথ ধরে আবার হেঁটে হেঁটে আপনাদের দেখাচ্ছি যে আরেকটু সামনে এগিয়ে যাই, যে পাশটা পর্যন্ত যাই সেটাকে আবার বলা হয় বটতলা ঘাট। সেখান থেকে সাভারের সাভার নদীর ওই পাশটায় যাওয়া যায়। এই সেই বটগাছ, যার নামেই এই যেই সামনে একটা ঘাট দেখতে পাচ্ছেন, এই ঘাটটাকে বলা হয় বটতলা ঘাট। তো আমি এখন চলে এসেছি সেই বটতলা ঘাটে। এই বটগাছটাকে আমি অনেক বছর যাবৎ দেখতেছি এইভাবেই, কোনো চেঞ্জ নাই, এরকমই দেখতেছি সবসময়। এই সেই বটতলা ঘাট। তো এই পর্যন্ত আমি প্রতিদিন সকালবেলা বাসা থেকে বের হয়ে এই পর্যন্ত আসি হেঁটে হেঁটে। দেখেন ভিউটা, এই যে খেয়া পারাপারের জন্য এই যে নৌকা আছে, এই নৌকা যোগেই ওই পাশের ঘাটগুলোতে যাওয়া যায়। দেখেন কত সুন্দর ভিউ।
তো বন্ধুরা, আপনাদের দেখালাম আমি সর্বশেষ কোন পর্যন্ত প্রতিদিন এই morning walk এ আসি। তো এই বটতলা যে ঘাট সেটা আপনাদের দেখালাম। তো এই বটতলা ঘাট থেকে এখন আবার যে পথ দিয়ে এসেছিলাম সে পথ দিয়ে আবার ফিরে যাচ্ছি নামাবাজার ব্রিজের কাছে। তো বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমি প্রতিদিন সকালবেলা কোথায় হাঁটার জন্য বের হই বাসা থেকে, সেই জায়গাগুলো দেখানোর চেষ্টা করেছি। বিশেষ করে এই সাভার বংশী নদী এবং তার উপরে নির্মিত এই সাভার নামাবাজার ব্রিজটাও আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না। তো আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।